হ্যালো বন্ধুরা, চায়ের রাজ্যে সবাইকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেট। আর সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে আমি আমার এই পেজে সব কিছু দেখানোর চেষ্টা করব। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে কোম্পানীগঞ্জ, কোম্পানীগঞ্জের সাদা পাথর। আপনাদের আজকে এই সাদা পাথর সম্পর্কে, ওখানকার বিভিন্ন স্থান সম্পর্কে, বিভিন্ন দর্শনীয় জায়গা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আর হচ্ছে আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। আজ আমার সাথে রয়েছে বিশাল বহর, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। এখানে আওয়াল ভাই, পারভেজ এবং আরও অনেকে আছে আমাদের সঙ্গে, ওনারাও যাচ্ছে এই সিলেটে। আপনারা ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার চমৎকার একটি গ্রাম হচ্ছে ভোলাগঞ্জ। রোপওয়ে, পাথর, কেয়ারি নদী আর পাহাড়ে মিলে এই ভোলাগঞ্জ। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব 33 কিলোমিটার। ধলাই নদী বাংলাদেশ অংশে প্রবেশ করে দুই ভাগে বিভক্ত হয়ে প্লান্টের চারপাশে ঘুরে আবার একীভূত হয়েছে। কোম্পানীগঞ্জ উপজেলার সদরের কাছে ধলাই নদী মিলিত হয়েছে পিয়ান নদীর সাথে। 100 একর আয়তনের রোপওয়েটি তাই পরিণত হয়েছে বিশেষ আকর্ষণীয় স্থান হিসাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে সাদা পাথরে। সাদা পাথরে আমরা এখন এই নৌকা করে ঘুরবো। এই আমার পেছনেই হচ্ছে ভারত, ভারতের পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এবং এই যে আমাদের হচ্ছে এই ঘাটটি থেকে আমরা নৌকা করে যাব এবং এখানকার অনেক পাথর আছে। এখানকার সৌন্দর্যগুলো আপনাদের তুলে ধরবো ভিডিওতে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
আর বন্ধুরা, সাদা পাথর যেতে হলে আপনাদের এই ঘাট থেকে আপনাদের নৌকা করে যেতে হবে সেই সাদা পাথরে। এটি হচ্ছে ভারতের সীমান্তবর্তী জায়গায় সাদা পাথরের অবস্থান। আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তারা ওই ভিডিও করবে দেখাচ্ছি কেন?
ওই যে
ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে আমাদের ছুটে চলা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সেই সাদা পাথরের উদ্দেশ্যে আমাদের ছুটে চলা। ভারতের তৎকালীন আসাম প্রদেশের রাজধানী শিলংয়ে একসময় লোকজন এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন। কালের পরিক্রমায় এখানে প্রতিষ্ঠিত হয়েছে রজ্জুপথ, নাম ভোলাগঞ্জ রোপওয়ে। দেশের সর্ববৃহৎ ভোলাগঞ্জ পাথর কোয়ারির অবস্থান এ এলাকায়। রোপওয়ে পাথর কোয়ারি আর পাহাড়ি মনোলোভা দৃশ্য অবলোকনে প্রতিদিনই পর্যটকদের আনাগোনা চলে এই জায়গাটিতে। আপনারা ভিডিওতে দেখতে এসেছেন বন্ধুরা, এই নদীটির দুধারে অপরূপ দৃশ্য আর পানি আর হচ্ছে পাহাড়ের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানকার ট্রলারে করে আর এই ইঞ্জিন চালিত নৌকা করে এই পথ বেয়ে যেতে হবে সেই সাদা পাথরের উদ্দেশ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই পথ বেয়ে যেতে যেতে আপনারা দেখতে পারবেন অসংখ্য পাখি এবং অনেক সুন্দর সুন্দর ট্রলার, নৌকা। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল এলাকা চেরাপুঞ্জির অবস্থান ভারতের পাহাড়ি রাজ্য মেঘালয়ে। ধলাই নদীর উজানে এ রাজ্যের অবস্থান। খাসিয়া পাহাড়ে ঘেরা এই রাজ্যের দৃশ্য বড়ই মনোরম। গ্রীষ্মকালে অনেকে ধলাই নদীটি মরা নদী হিসেবে অভিহিত করলেও বর্ষাকালে নদীটি ফুলে ফেঁপে ওঠে। ধলাই নদীর মনোলোভা রূপ সৌন্দর্য, পাহাড়ি বন্দি এলাকা জুড়ে অজস্র সাদা পাথর, আকাশের নীল ছোঁয়া রেখে যায় পাথরের জমে থাকা স্ফুলিঙ্গ জলে। দূরের পাহাড়ের উপরে মেঘের ছড়াছড়ি, সাথে একটা দুটো ঝর্ণার গড়িতে পানি, নদীর টলটলে হাঁটু পানির তলায় বালুর গালিচা, চিকচিক করে রূপালি বালু আর ছোট বড় সাদা অসংখ্য পাথরের মিলে এ যেন এক পাথরের রাজ্য। দেখতে দেখতে আমরা সাদা পাথরের ঘাটে এসে পৌঁছালাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নৌকা এবং ইঞ্জিন চালিত ট্রলার আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক লোকের সমাগম দেখতে পাচ্ছেন। এখানে অনেক দোকানও রয়েছে। এখানে ডাব অনেক জনপ্রিয়, আমরা এখন ডাব খাবো।
এই যে আমরা এখন হচ্ছে ডাব খাইতেছি। হ্যাঁ, থ্রি ইডিয়টের মতো, থ্রি ইডিয়টস।
নারকেল নারকেল দিব না, না নতুন এটা 150।
রাহুল ভাই, আপনার হচ্ছে এই কিটা সাদা পাথরের ডাব কিরকম লাগছে?
অনেক অনেক তৃপ্তি আসছে।
অনেক ভালো, শান্তি আছে,
ভোলাগঞ্জ সিলেটের একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এটি ঢালা নদীর তীরে অবস্থিত। ভোলাগঞ্জের ঢালা নদী দেশের বৃহত্তম পাথর কোয়ারির অঞ্চল। এখান থেকে ছাতক পর্যন্ত 11 কিলোমিটার এলাকা নিয়ে দাঁড়িয়ে ভোলাগঞ্জ রোপওয়ে ও রজ্জুপথ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।